আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক কি করে অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞাসা করে কি কোন দিন হইব কে আমি কোন দিন হইব ফাইদা বাড়ি বাসার আল্লাহ বলে হবে বান্দা সেদিন কেয়ামত হবে যেদিন ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাঁধা লেগে যাবে আহা কি হল আহা কি খাসাফাল কামার সব চাঁদটা জমি আসাম সু কামার সূর্য চন্দ্র এক হয়ে আলোহীন হয়ে যাবে সব আলোমেলো হয়ে যাবে আল্লাহ বলেন কেয়ামতের ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একসাথে وجُمِعَ الشَّمْسُ وَالْقَمَرُ يَقُولُ الْإِنْسَانُ يَوْمَئِذٍ أَيْنَ الْمَفَرُّ كُتِي كُটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়ায় সব নড়ে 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 সব নড়ে ভূমি কাঁপే কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন লা বাজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে ইউনাবাউল ইনসান ইয়াউমা ইদিন বিমা কদ্দামা ওয়া আখখার এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত ওয়াক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর স্বভাবও তোমার নামে দেওয়া হবে এবার সুবানাল্লাহ কইছে না নাওজগুলার লেখা রেডি তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুনাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙ্গিনরা রাইখাইছো টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুনাও তোমার নামে লেখা হবে সমান সমান জিনিস সুবানল্লাহ নাওজবি বা সিহরা আল্লাহ বলে শুধু জানাবো না বরং প্রত্যেকটা মানুষ নিজের আমলনামা নিজের চোখেই দেয় ওলা আলকা মা যদিও সে নিজের নামা দেখে না না আপত্তি আপত্তি ছলছাতুরি করতে চেষ্টা করবে আল্লাহ না ঠিক আছে এবার আরে কি তো তো ওদের খাইতেছ শুক্রবার ওদের নাই ফেরেস্তা বলবো তো শুক্রবারে আইছিলে ঠিক অজু হইছে না দেখে লিখছি শুক্রবারে আইছিলে ঠিক কিন্তু ওই যে কদবার সময় তো জিমাইছ তোমার তো হোক নাই তুমি খারা গেছো না বাদ হ্যাঁ আল্লাহ বলেন বান্দা ওজোর পেশ করবে কিন্তু আমি তার কোনো ওজোর শুনব না আল্লাহ আমাদের প্রত্যেককে আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আমরা বাঁচবার উপায় নাই আমরা আড়াল করবার উপায় নাই লুকাইবার কোনো সুযোগ নাই আছে কি কোনো সুযোগ অতের দোস্ত আমার লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে জীবনে পুরা जिंदगी রাসূলের সুন্নাত গ্রহণ করেন আখিরাতের জন্য প্রস্তুতি নেন আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন যুবক ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ফজরের নামাজ কষ্ট করে হলেও পড়ো মোবাইলের ভুল ছবি নাচ গান নৃত্য দেখা ছেড়ে দাও দোস্ত বাপ চাচারা বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দেন চায়ের দোকানের আড্ডা বন্ধ করে দেন হায়াতের শেষ টাইমটা আল্লাহর তসবি কোরআনুল করিমের তেলাওয়া তার নামাজ করে জিন্দিগিটা কাটা পর্দার আড়ালের মা বল নিজের ইজ্জত নিজের পর্দা নিজের সতীত্ব নিজের সম্ভ্রমের কদর করেন বোন আমার মা আমার বিবি আমার বোন আমার আল্লাহর দোহাই বলি যে নারীর পর্দা নাই যে নারীর ইজ্জত নাই যে নারীর সম্ভ্রম নাই তার কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এটা প্লাস্টিক এটা শো পিস এটা এটা উপভোগক এটা উপভোগের একটা বস্তু যেটাকে দর্শক শুধু দেখে আর মজা নেয় আল্লাহ আমাদের মা বোনদেরকে ইজ্জতের কদর বুঝবার তৌফিক দান করেন আজকের যুবকদের এই মাহফিল আল্লাহ কবুল করেন আমিন সুবহানাল্লাহি ওয়াল হামদিহি সুবহান